আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা মুনকে নিয়ে একটু বের হয়েছিলাম, কিছু কাজ ছিল, লাইব্রেরিতে যাব, ওখান থেকে কিছু কাজ সেরে একটু বের হয়েছিলাম। নেহাল বাসায় ছিল, ওকে বাসায় রেখে মুনকে নিয়ে বের হয়েছিলাম। ভেবেছিলাম এই রমজানে বাসা থেকে বেরই হব না, কিন্তু কিছু কাজ গোছানো হয়নি, তাই বের হয়েছিলাম। মা মেয়েতে দুজন শান্ত নীরব শহরটাতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। চারপাশে কেমন যেন একটা অদ্ভুত নীরবতা। বাসায় এসে চেঞ্জ করে ইফতারি তৈরি করতে যাব, এমন সময় দেখলাম একজন প্রিয় মানুষ আমার জন্য কিছু কাঁচা ইফতারি পাঠিয়েছে। ক্ষীর, চায়না ঘাস, সুজি আর অনেক কিছুই। এগুলো সবগুলো মা মেয়েতে মিলে গুছিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আমাকে অনেক সাহায্য করে। তারপরে আজকে ওদের আবদারে ছিল ইফতারিতে খাবে আলু ভাজি, মাংস ভুনা আর রুটি। আমি এখানে বেশ কিছুটা আলু ভাজি করে নিচ্ছিলাম। আমার রমজানে বেশিরভাগ সময়ই রুটিটা বানানো হয়, কারণ বাচ্চারা ছোলা, পেঁয়াজু, ভাজা পোড়া তেলের খাবার একটু কম খেতে চায়। তারপরে আমি আলু ভাজিগুলো করে রুটি বেলে নিয়েছি। আমি বেলেছি, মুন পুড়েছে, অনেকটাই এমন হয়েছে। আবার আমার মেয়ে ছোট্ট ছোট্ট হাতগুলোতে আগুনের তাপ লাগবে ভেবে ওকে পুড়তে দিচ্ছিলাম না, আমি পুড়ে নিচ্ছিলাম। কিন্তু আমার মেয়ে আমাকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, মায়ের কষ্ট হবে বলে। মাও রোজা রেখেছে, আমার ছোট্ট মেয়েটাও রোজা রেখেছে, তাই রোজা রেখে আমাকে সাহায্য করতে চেষ্টা করছিল। আমি এদিকে মাংসগুলো আর একটু ভুনা ভুনা করে নিচ্ছিলাম। আমার মেয়ের আবদারে ছিল একদম কালো কালো করে ফেলতে হবে মাংসগুলো। এদিক দিয়ে রুটি বানানো শেষ। তারপরে আবার নেহাল আবদার করেছিল ওর জন্য একটা পুডিং বানানোর জন্য। যেহেতু বানাবো, সবার জন্য হলে মন্দ হয় না, তাই সবার জন্য পুডিং বানিয়ে নিলাম। ব্যাস, এই ছিল আমাদের আজকের ইফতার। মাংস ভুনা, রুটি, আলু ভাজি, আর ছিল শরবত। সব কিছু নিয়ে নিচে বসে পড়লাম। প্রতি বছর আমাকে আপনাদের ভাইয়া খুব সাহায্য করে, কিন্তু এবার ওনার কাজের এত বেশি চাপ, তাই উনি সাহায্য করতে পারছে না আমাকে। এবার ওনার কাজগুলো মুনই করে নিয়েছে। প্রতি বছর আমাকে শরবত নিয়ে কোনো টেনশন নিতে হয় না, শরবতগুলো উনিই করে। এবার আমাদের মেয়ে করছে।
সব কাজ গুছিয়ে একটু রুমে আসলাম। চারপাশে কেমন যেন অদ্ভুত একটা নীরবতা। সবাই ইফতারি তৈরিতে ব্যস্ত, সবাই ইফতারি রেডি করছে, বাইরে কেউ নেই, সবাই সবার মতো ব্যস্ত। আকাশেও একটা পাখি উড়ছে না, কেমন যেন একটা নীরবতা কাজ করছে। এরপরে ওরা যেহেতু নামাজ পড়তে যায়, 8টায় বের হয় বাসা থেকে, বাসায় আসতে আসতে 11টা হয়ে যায়। তাই পুডিংটা ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওরা মসজিদে যাওয়ার আগে খেয়ে যাবে। ওদেরকে এতটুকু আনন্দ দিতে পারলে, ওদের জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগে। ওরা যেন সবসময় ভালো থাকে, এই দোয়াই করবেন। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।